আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা দেখব কিভাবে আপনারা পড়াশোনা ভুলে যেতে পারেন, কিভাবে পড়লেও মনে থাকে না। এই অভিযোগ আর ইনশাল্লাহ আজকের পর থেকে থাকবে না। এই যে জনসংখ্যা তত্ত্ব, এই জনসংখ্যা তত্ত্বের প্রবক্তাকে ম্যালথাস, এটা ভুলে যান ইনশাল্লাহ, দেখবেন আর ভুলবেন না। কিভাবে ভুলবেন না দেখুন, জনসংখ্যা তত্ত্ব, বাংলাদেশের জনসংখ্যা এতই পরিমাণে বেশি যে মার্কেটে গেলে শুধু যেন মেয়েদের দেখা যায়। আর বকাটে ছেলেপেলে যখনই মেয়েদেরকে দেখে তখনই কি তারা কি বলে, মাল যাচ্ছে। মানে কি? মানে তারা কিন্তু কটূক্তি করে বলে মাল যাচ্ছে। তাহলে মাল থেকেই আসলো কি ম্যালথাস। এরপরে ক্ষমতা বিভাজন তত্ত্ব। এই ক্ষমতা বিভাজন দেখুন, সমাজের জন্টু ফন্টু মন্টু এদেরই যেন ক্ষমতা বেশি থাকে। তাহলে সমাজে জন্টু মন্টু ফন্টু এদেরই যেন ক্ষমতা বেশি, তাহলে ক্ষমতা বিভাজন তত্ত্বের প্রবক্তাকে মন্টেস্কো। এরপরে দেখুন নিম খাজনা, আলফ্রেড মার্শাল একজন বিখ্যাত ব্যক্তি, সেই ব্যক্তিও কিন্তু নিমের মিচাক দিয়ে কি করে, মিচাক করে, সেখান থেকেই নিম খাজনা এসেছে আলফ্রেড মার্শালের। এরপরে দেখুন ডেভিড রিকার্ড, মানে তার নামের মধ্যে একটা ঐতিহ্যবাহী রয়েছে, মানে সেভাবে আমি নিজেই ডেভিড রিকার্ড, আমি কেন খাজনা দেব, তাই না? তো সেইখান থেকে আসলো যে ডেভিড রিকার্ড হচ্ছে খাজনা তত্ত্বের প্রবক্তা। আচ্ছা, ফ্যাসিজম কিভাবে মনে রাখতে পারেন? ফ্যাসিজম, ফ্যাসিস্ট, ফ্যাসিস্টরাই কখনো মুসলিম হতে পারে? আসলে সে যদিও মুসলিম হয় তাকে মুসলিম বলে গণ্য করব না যদি সে ফ্যাসিস্ট হয়। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে সেখান থেকে আসলো ফ্যাসিজম। আমলাতন্ত্র, ম্যাক্স ওয়েবার ছিল হচ্ছে আমলাতন্ত্রের জন প্রবক্তা, অর্থাৎ আমলাতত্ত্ব মানে কি? মানে হচ্ছে সরকারি লোক। ম্যাক্স ওয়েবার ছিল হচ্ছে সরকারি লোক। সমাজতন্ত্র, সমাজতন্ত্রবাদ জন মিল, সমাজতন্ত্রবাদ হচ্ছে জন মিল। সমাজে সবচেয়ে বেশি বাস করে কি? জনসংখ্যা। আর এই জনসংখ্যা সমাজে বাস করে মানেই হচ্ছে জন মিল। আশা করি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ কখনোই কিন্তু ভুলে যাবেন না। যদি ভুলে যান তারপরে বললেন, এভাবে একটু বুঝে বুঝে পড়েন। ধন্যবাদ।